আসসালামু আলাইকুম গাইস, এটা হলো মাধবকুণ্ডের ভিতরের অবস্থা। গতকালকে ভারী বৃষ্টির কারণে মাধবকুণ্ডের এই অবস্থা, অল্পর জন্য পুরাটা রাস্তা ধসে পড়ে নাই। এই দেখেন আপনারা, এইদিকে এটা আর এটা কিন্তু লেভেল ছিল।
হ্যাঁ, এটা একটু ধরিয়ে দেখো।
জি, এটা আর ওইটা একবারে লেভেল ছিল এটা। চাচা, এটা সমান ছিল না?
এটা গতকালকেও সমান ছিল, আজকে সকালে 11টার দিকে এটা নিচে দাবাইছে আস্তে আস্তে।
এটা চাচা কি আজকে এটাই হয়েছে নাকি?
গতকালকে ফাটন দিছে আর আজকে এতগুলো। আমি বন বিভাগরে অবগত করছি, কর্তৃপক্ষ বলছে আসতেছে, আসে এটা মেরামত হবে, বুঝছেন? এটা
জি আঙ্কেল, এটা তো কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণের মধ্যে বর্তমানে আছে। এখানে যে লোকজন যাবে ওই জায়গায়, অনেকটা ঝুঁকিপূর্ণের মধ্যে আছে না আঙ্কেল?
ইয়া, একদম ঝুঁকিপূর্ণ। এটা আমি কর্তৃপক্ষরে জানাইছি, এটা কালকের ভিতরে ঠিক হয়ে যাবে।
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমাদের ওই একজন আঙ্কেলের সাথে কথা বললাম যে এই বর্তমানে এই জায়গাটা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণের মধ্যে আছে, যে ঝর্ণার মধ্যে যে যাবে এরকম যাওয়ার পথে রাস্তাটা কিন্তু আসলে অনেকটাই ঝুঁকিপূর্ণ। ওই আপনারা দেখেন, এটা কিন্তু অনেকটা নিচে ডাবছে, অনেকটা নেমে নেমে গেছে এবং পাহাড়ি গাছ উছ নিয়ে যে কোনো সময় ওইটা নিচে পড়তে পারে, যে কোনো সময় নিচের মধ্যে পড়তে পারে। এই দেখেন আপনারা যে কতটুক কতটুকু এটা ডাবছে, এই যে দেখেন অনেকটা ডাবছে। হয়তো ভারী বর্ষণ যদি আজকে যদি এরকম মেঘ বৃষ্টি দেয়, হয়তো এটা পুরোটাই পড়তে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। এই আঙ্কেলে বলছেন যে আঙ্কেলে কর্তৃপক্ষের কাছে এটা অবগত করেছেন। গাইস, এই জায়গাটা অনেকটা রিস্কের মধ্যে। এখানে আসো, এখানে আসো, দেখো, ওই যে জায়গাটা, এই জায়গাটা অনেকটা রিস্কের মধ্যে, যে কোনো সময় এই পুরাটা ধসে পড়তে পারে, যে কোনো সময় পুরাটা ধসে পড়তে পারে। এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই জায়গাটার ভিতরে কিন্তু সুড়ঙ্গ, ভিতরে সুড়ঙ্গ, পানি ভিতর দিকে পানি প্রবাহিত হয়েছে, পুরাটা ভিতরে সুড়ঙ্গ আছে বর্তমানে। পুরা মাটি এইদিকে পড়ছে। আমরা যেই জায়গা দিয়ে এখন হেঁটে যাচ্ছি, যে কোনো সময় এইটা সহ ধসে পড়ে যেতে পারে।